সিরিয়াল। হ্যাঁ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? তো এই যে যাইতেছি মার্কেটে, অনেকদিন হয়েছে মার্কেটে যাওয়া হয় না, বিজির কারণে সময় পাওয়া যায় না। তো আজকে যাচ্ছি, অনেকদিন হয়ে গেছে বাজার সদাই তেমন একটা করা হয় না, সব কিছু শেষ হয়ে গেছে। এখন যাইতেছি বাজারে, তো মার্কেটে যাইতেছি, যাই তারপরে কি নেওয়া হয় তা আপনাদের মাঝে শেয়ার করব। তো সে পর্যন্ত ভিডিওর মাঝে থাকেন আর দেখতে থাকেন। তাই এসে পড়ছি মার্কেটের কাছে, সামনে এসে পড়ছি। এখন রাখি, আবার ভিতরে যায় দেখি কি দেখানো যায়।
লাল আছে ওই সাদা সাদা সাদা।
এগুলো হচ্ছে রুই মাছ, এটাও তো লাল আছে, এটাও লাল আছে। এটা কালা।
Les gens de tout temps, quand tu vas là. Même si tu te vois pas, non. Il y a l'eau micellaire ici.
L'eau micellaire.
Pour le visage, c'est pas ça ici.
সিরিয়াল। হ্যাঁ, তো এই যে বাজার সদাই করা শেষ, চলে যাইতেছি এখন রুমে। তা রুমে যা দেখামু কি নিছি না নিছি বাজার সাথে আর কি, কাঁচা বাজার রান্না করার জন্য আর কি সদাই পাতি নেওয়া হইছে। তা তেমন কিছু নেই, হালকা পাতলা মাছ টাছ নিছি। তো আর কি, যাই বাসায় যাই, পরে আবার কথা হবে। রাস্তা দিয়ে তো বেশি কথা বলা যায় না, কারণ শুধু গাড়ি আসতেছে।
ভয় লাগে খুশি হওয়ার কোন দিয়ে এখন দুর্ঘটনা ঘটে যায়, এই কারণে রাস্তা বেশি কথাও বলা যায় না, কারণ গাড়িতে সেকেন্ডের আগামাথা আসতে থাকে। তো এই যে চলে আসলাম বাসায়। এত গরমের গরম রে বাবা রে বাবা, জান পুরা তেজপাতা, প্রচুর গরম বাহিরে। তো এই যে কি নিয়ে আসছি মার্কেট থেকে, এখানে নিয়ে আসলাম কলা, এখানে সয়াবিন তেল, সয়াবিন তেল, এখানে আনলাম জুস আমার জন্য। এই যে আনারের ভিতরে টোকমায়ের বিচি আছে দেওয়া, এটা জুস, এটা ভালো ছেলের জন্য। এখানে হলো গরম মশলা, এখানে এই যে চাল ছোট্ট এক প্যাকেট, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ভেন্ডি, আদা, আর এলো মাছ। বাবারে, এই মাছ বাইরা, মাছ বাইরা না। তো এই যে এলো মাছ, এই হলো সিমের বিচি, তাহলে প্যাকেটের সিমের বিচি, কাঁচা সিমের বিচি। আর এই হলো মাছটা। তো মাছটা প্যাকেটের ভিতরে ভালো বোঝা যাবে না, আমি পানিতে ভিজাই তারপরে কাটবো মাছটা, তখন ভালোভাবে দেখেন। মোটামুটি মাছটা বড় আছে।